সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের সাথে পেঁপের কিছু জাত নিয়ে আলোচনা করব। আমরা অনেক সময় ফোন কল পেয়ে থাকি যে ভাই খাটো জাতের পেঁপে, খাটো জাতের পেঁপে কিভাবে চিনবো, খাটো জাতের পেঁপে মানে খাটো গাছে পেঁপে ধরে কোন জাতগুলো, এইগুলো নিয়ে কিছু আলোচনা করব। আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু প্যাকেট আছে, বীজের প্যাকেট। এগুলো হলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন হাইব্রিড পেঁপের আপনার প্যাকেট। আমরা যেসব চারাগুলো উৎপাদন করে থাকি, আপনি দেখবেন যে প্যাকেটের গায়ে এরকম লেখা আছে এফ ওয়ান হাইব্রিড পেঁপে। এটা হলো এফ ওয়ান হাইব্রিড। হাইব্রিড আসলে যেই জাতগুলো আছে এইগুলো সাধারণত এক থেকে দেড় ফিট বা গরমের সিজনে লাগালে হয়তো গাছ দুই ফিট পর্যন্ত হাইট হাই হয়, এর ভিতরেই পেঁপে চলে আসে। আবার আপনি দেখবেন যে যদি আপনি শীতের আগে আগে যদি চাষ করেন বা শীতের মধ্যে যদি চাষ করেন, সেই ক্ষেত্রে একেবারে গাছের গোড় থেকে, মানে মাটির একটু উপর থেকেই পেঁপে ধরা শুরু করে। আপনারা ভিডিওতেও অনেক সময় দেখে আসছেন, আমাদের অনেক ভিডিওতে দেখেছেন যে একদম মাটির থেকে ফল ধরে আসছে কিংবা ফলের গোড়াটা মাটির মধ্যে লেগে আছে। অনেক সময় অনেক ভাই ফোন করে বলেনও যে ভাই একদম নিচে যেগুলো আছে এগুলো কি ফল তুলে দেব বা এগুলো কি ভেঙে দেব কিনা। গাছের অনেক সময় শাখা প্রশাখা বের হয়, যে শাখাগুলো রাখবো কিনা। আমরা সেই সময় আমরা পরামর্শ দিয়ে থাকি যে শাখা প্রশাখা রাখার দরকার নেই। যখনই দেখবেন যে শাখা বের হচ্ছে, শাখাগুলো ভেঙে দেন। কারণ অনেক ভাইয়েরা করে কি, একটা গাছে শাখা বের হয়েছে, শাখাটা রেখে দেয়, যে শাখার মধ্যেও তো ফল ধরবে। আপনি যখন শাখাটা রেখে দিবেন, শাখাতে হয়তো ফল দেবে দুইটা তিনটা পাঁচটা ফল দিল, ছোট ছোট ফল হবে। তারপরে হলো এই শাখাটার জন্য মূল যে গাছটা যে আছে সেটাও দেখবেন আহ কাঙ্ক্ষিত ফল হয়তো দেবে না। এই জন্য আমরা বলে থাকি যে শাখা প্রশাখাগুলো ভেঙে দেবেন। তো প্রিয় দর্শক, যেটা বলতেছিলাম যে কি ধরনের জাতগুলো আসলে ছোট গাছেই ফল দেয়, এই যেমন আপনার top lady, green lady, super green lady, sweety, sweet lady, red Gun two, Babu, first lady, এই গাছগুলা সাধারণত ছোট গাছেই ফল দেয়। একদম আপনার মাটি থেকে হয়তো এক ফিট দেড় ফিট গাছের হাইট হলেই অটোমেটিক গাছে ফুল চলে আসে। মানে গাছের বয়স যখন দুই মাস আড়াই মাস হয়ে যায়, দুই আড়াই মাস থেকেই ফুল ফল চলে আসে। আর শীতকালে দিলে দেখা যায় যে অনেক সময় তিন মাস সাড়ে তিন মাস সময় লেগে যায় গাছে ফুল ফল আসতে। কিন্তু শীতকালেই গাছ বড় হয় না, ছোট গাছেই ফুল দেয় বা ফল দেয়। শীতের কারণে গাছ বাড়তে পারে না, ছোটই থেকে যায় এবং সময়টা একটু বেশি লাগে, তিন মাস সাড়ে তিন মাস লাগে। আর গরমের সময় এটার সময়টা তিন মাস সাড়ে তিন মাস লাগে না, দুই মাস বা আড়াই মাসে ফল দেওয়া শুরু করে। আর আমরা সবসময় শীতকালে সাধারণত পরামর্শ দিয়ে থাকি যে গাছ একটু বয়স হলে, শক্ত হলে সেই চারাটা মানে গরমের সময় লাগাবেন। শীতকালে সাধারণত গাছ মারা যায় না, ওই সময় আপনার পঁচিশ থেকে তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন বয়সের যে পেঁপের চারাগুলো থাকে, এই চারাগুলো আপনি রোপণ করতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, হাইব্রিড জাতগুলো সাধারণত পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের চারায় যদি রোপণ করা যায়, এই চারাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং ফলন বেশি হয়ে হয়ে থাকে। আর গরমের সময় আসলে পঁচিশ তিরিশ দিনের চারা রোপণ করা রিস্কি হয়ে যায়। অতিরিক্ত তাপে গাছগুলো মাটিতে লাগার আগেই দেখা যায় যে মারা যাচ্ছে, তাপের তাপের কারণে, অতিরিক্ত তাপের কারণে শুকিয়ে যাচ্ছে গাছ, মাঝখান থেকে চিকন হয়ে যাচ্ছে, মাথা মরে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, এরকম বিভিন্ন সমস্যা হয়। এই জন্য গরমের সময় আমরা বলে থাকি যে চল্লিশ পাঁচচল্লিশ দিনের যে চারাগুলো থাকে, চারার বয়স মিনিমাম চল্লিশ পাঁচচল্লিশ দিন যেন হয়। এই পঁয়তাল্লিশ দিনের চারা রোপণ করলে মারা যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। তো প্রিয় দর্শক, খাটো জাত নিয়ে আসলে নতুন করে আলোচনা করার কিছু নেই। হাইব্রিড সব জাতগুলোই খাটো গাছেই ফল দেয়। তা আমরাও হলো সবসময়ই চেষ্টা করি যে বাজারের ভালো মানের বীজ এবং ভালো কোম্পানির বীজ, যেই সব উচ্চ ফলনশীল জাত আছে সেই জাতগুলোই করার চেষ্টা করি, করে থাকি। আমাদের কাছ থেকে এ পর্যন্ত যারা বিভিন্ন সময় চারা সংগ্রহ করেছেন, সারা দেশেই আমরা চারা সরবরাহ করে থাকি, তারা জানেন। এবং দূর দূরান্ত থেকে যারা আমাদের কাছে এসেছেন তারাও আমাদের সিস্টেমগুলো দেখে গেছেন যে আমরা কিভাবে কোন পদ্ধতিতে চারা রোপণ করে থাকি। তো প্রিয় বন্ধুগণ, বেশি কথা বাড়াতে চাচ্ছি না। যারা খাটো জাতের পেঁপের চারা খুঁজছেন বা রোপণ করার চেষ্টা জন্য চিন্তা ভাবনা করছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং চাষাবাদ সম্পর্কে যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় তারাও আমাদেরকে নক করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। মোটামুটি আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার এবং যথাসাধ্য চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। আমরা আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জমিতে গিয়েও ভিডিও দিয়ে থাকি।
বিভিন্ন জমিতে যাওয়ার কারণ হলো আমরা দেখানোর চেষ্টা করি যে জমিতে ফলন কেমন হয়, তারপরে কি ধরনের সমস্যাগুলো হয়। অনেক চাষি ভাইয়েরা থাকে, উপস্থিত থাকে, তাদের সামনে তাদের জমিতে গিয়েই আমরা ভিডিও করার চেষ্টা করি এবং তাদের সমস্যাগুলো শোনার চেষ্টা করি এবং সমাধানের পথও খুঁজতে থাকি এবং কিভাবে সমাধান করা যায় আমরা শতভাগ চেষ্টা করে থাকি। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের যদি কোনো সময় কোনোভাবে কোনো রকম হেল্পের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়।